বাংলাদেশে থেকে কত মানুষ হজে যায়? 1,30,000-এর মতো মনে হয় নাকি? গতবার গেছে 1,27,000, এর বাড়ছে কিনা জানি না। তো প্রতি বছর যে 1 লাখ করে যাচ্ছে, এ হাজিরা যদি ভালো হয়ে যেত তাহলে এত দুর্নীতিবাজ সংখ্যায় বাড়তো কি? মনে হয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিচ্ছিলেন, হজ্জের মাঠেই ভাষণ দিচ্ছেন, ওয়াসাতাল্লাকাউনা রব্বাকুম ইয়াসআলুকুম আন আমালিকুম ফালা তারজিউ বাদি দুল্লালা। এই লোক সকল, তোমরা অচিরেই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। সহিহ বুখারীর হাদিস। অচিরেই সাক্ষাৎ করবে এবং আল্লাহ তোমাদেরকে তোমাদের আমল সম্পর্কে জিজ্ঞেস করবেন। সাতালকাউনা রব্বাকুম, খুব তাড়াতাড়ি সাক্ষাৎ হবে তোমাদের সাথে। মানে আরাফার মাঠটাই হাদিস দ্বারা প্রমাণিত হয়, আরাফার মাঠটাই হবে কিয়ামতের মাঠ, এবং সেখানেই সবাইকে রূপটা কেমন হবে তা জানা যায়। মুসনাদ আহমদের হাদিসে আসছে আরাফার মাঠটাই কিয়ামতের মাঠ হবে। ওখান থেকেই আল্লাহ ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা। আমরা যে বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব, এখানেই হয়েছিল। তো আবারও ওখানে জমা হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গাতেই বলছেন, অচিরেই তোমরা তোমার রবের সাথে কি করবে? সাক্ষাৎ করবে। ওয়া ইয়াসআলুকুম আন আমালিকুম, তোমাদের আমল সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। ফালা তারজিউ বাদি যুল্লালা, আজকের দিনের পরে তোমরা খারাপ হয়ে যেও না। হজ কবুল হয়েছে বুঝবেন কিভাবে? যদি আপনার জীবনে চেঞ্জ আসে, পরিবর্তনটা যদি আসে, তাহলে আপনি বুঝবেন আল্লাহ হজকে কবুল করেছেন। আর যদি হজ থেকে এসে আপনার পাপের মাত্রা আরো বাড়িয়ে দেন, তাহলে বুঝতে হবে আল্লাহর সাথে আমার কি হয়েছে? প্রতারণা হয়েছে। হাজি হওয়ার জন্য সেখানে আমরা গেছিলাম, কিন্তু হজে কোনো পরিবর্তন নিয়ে আসেনি। আর বরং আফসোস করে বলে যে হাজিকে মানুষ এত বিশ্বাস করবে, এটা যদি জানতাম তাহলে 10 বছর আগেই হজ করতাম। মানে যত আকাম কুকাম হজ্জের পরে শুরু হয়। আমি একদিন এক বক্তব্যে বলেছিলাম, যারা হাজি না পাজি, তো একজন হাজি আমাকে বলছেন যে এই ভাষাটা চেঞ্জ করলে হয় না, এইভাবে না বললে কিভাবে বলতে হবে? আপনাকে এই ভাষাটা শোনার পরে কি খারাপ লাগছে? হাজি না পাজি, আপনার খারাপ লাগছে? বলছে, আমারই খারাপ লাগছে। তাহলে আপনি নিজে সংশোধন হন, তাহলে আর খারাপ লাগবে না। এটা আমি ভাষাটা একটু বলেছি যে পাঁজি কথাটা হাজিদের উদ্দেশ্যে ব্যবহার করা, হাজিদের না। যে হাজি হজ করে এসে আকাম কুকাম শুরু করে ওকে পাঁজি বললে কি পাপ হবে? এই সাইডটা বাদ দিয়ে আর একটা কথা বলি। আল্লাহ যেহেতু হজে নিয়ে গেছেন, হজ করে এসেছেন, চেঞ্জ হচ্ছেন, তবে একটা দোয়া মরা পর্যন্ত করতে হবে, সেটা কি? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। শুধু হজ্জের জন্য বলবেন আল্লাহকে, আল্লাহ তুমি আমার হজটা কবুল করো। আচ্ছা, এইটা যদি মাথায় থাকে কোনো ব্যক্তি অপরাধ করতে পারবে না। কিন্তু হজ করে আসাও শেষ, আমি তো ফাইনাল হয়ে গেছি, হজ করেছি মানে জান্নাতে চলে গেছি আমি, না। হজটা কবুল হওয়ার জন্য দোয়া করতে মরা পর্যন্ত, আল্লাহ তুমি আমার হজটা কি করো, কবুল করো। আপনি বলতে থাকেন, সেজদাও বলবেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হজ করলেন শেষ হয়ে গেল, এটা না। যত দোয়া করবেন হজটা আপনার উপরে তত প্রভাব বিস্তার করবে। হজ আমার কবুল হতে হবে, কারণ আল্লাহ রাসূল বলে দিয়েছেন হজ্জের প্রতিদান কোনো নেকি না, সরাসরি কি জান্নাত। এই প্রস্তুতিগুলো আগে থাকতে হবে, দরকার। কয়েকটা প্রস্তুতির কথা আমি বলি। এক নম্বর প্রস্তুতি হলো আমাদের জন্য আকীদা সংশোধন। কি সংশোধন? আকীদা সংশোধন। এইটা না করে হজ্জের উদ্দেশ্যে কেউ যাবেন না, কারণ দরকার নাই। আপনি একবার হজ করতে যাবেন, কিন্তু আবু জাহাল, আবু লাহাব, আব্দুল মুত্তালেব, আবু তালেব এরা কতবার হজ করেছে? হজ করেন অনেকবার, এরা তো অনেকবার হজ করেছে। আবু তালেব, আব্দুল মুত্তালেব এ তো কাবার মুতল্লি ছিল, কাবা ঘর তোয়াফ করতো, প্রতি বছর হজ করতো, উমরা করতো, সাফা মারওয়া সাই করতো, সব হাজিদেরকে আপ্যায়ন করাতো। তো আব্দুল মুত্তালেব আছে কোথায় এখন? জান্নাতে না জাহান্নামে? তো হজ করে কি লাভ হয়েছে? হজ করার পরে, কাবা ঘরের মুতল্লি হওয়ার পরে একটা লোক জাহান্নামে যায়, মুশরিক থাকে, কাফের থাকে, এইটা যদি আপনার বিশ্বাস হয় তাহলে আপনি কাফের না কেন, আপনি মুশরিক না কেন, এইটা খেয়াল রাখতে হবে। তার আকীদার সাথে যদি আপনার আকীদা মিলে যায় তাহলে আপনি আমি কি মনে করেন, আমার আকীদাও যা, আব্দুল মুত্তালেবের আবু তালেবের আকীদাও তাই। তাহলে হজ কেন কাবা ঘরের মধ্যে বেঁধে রাখলেও আপনাকে কোনো উপকার হবে? কোনোদিন না। তাহলে আগে কি সংশোধন করতে হবে? আকীদা।
হজ করতে হয় ইমানের বলে, অর্থের বলে না। অর্থের বলে হজ করবেন না কেউ, ইমানের বল নিয়ে করবেন। এই জন্য বহু মানুষ 10 বছর যাবত টাকা জমায় রাখে, হঠাৎ করে বলে যে আমি একটু হজ করতে, টাকা পয়সা নাই, প্রস্তুতি নিয়েছে 10 বছর 12 বছর, কিছু টাকা হয়েছে, এ টাকা নিয়ে হজে যাচ্ছে। আর একটা হলো হজ্জের টাকা ব্যাংকে রাখেন আপনারা, তাই না? এই কথাটা বলে দিই, হজ্জের টাকা ব্যাংকে রাখেন, আর যে সুদটা ব্যাংক দেয় এই দুইটা নিয়ে আপনি হজে যান, তাই না? আপনার মতো পাগল হজ, যে এই টাকা নিয়ে হজে গেলে হজ কবুল হবে? আর ব্যাংকারদের কৌশল এতটাই যে আপনি অ্যাকাউন্ট করতে যাবেন, ও আরো 10টা অ্যাকাউন্ট করার পরামর্শ দেবে। যে যে বেশি দক্ষ হারামখোর তার পরামর্শ তত রসালো হয়, খুব দারুণ হয়, গুছালো। আপনি একটা উমরা প্রজেক্ট করতে পারেন, একটা অ্যাকাউন্ট করতে পারেন। আপনি কি হজ করেছেন স্যার? আপনি কি হজ করেছেন? হজ না করলে একটা হজ্জের অ্যাকাউন্ট করতে পারেন আপনি। আমাদের এখানে ইসলামী ব্যাংকিং চালু আছে, আপনি হজ্জের করতে পারেন একটা। আর একটা কি যেন বলে আপনার, ভুলে গেলাম, না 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 না, মোদারাবার সময় ওটা তো আছেই না, মনে হয় আপনার সন্তানের বিয়ে দিবেন আপনি, একটা মেয়ে আছে, আপনি তার জন্য একটা করতে পারেন, ডিপিএস করতে পারেন টাকাটা। ওর যে এত বুদ্ধি, হারাম খেয়ে বুদ্ধির মাত্রা এতটাই বেড়েছে, মানে আপনাকে কিভাবে প্রতারিত করবে তার সব পয়েন্ট জানা আছে, অথচ বলছে না একটা বারও এ হজ করতে চান, হজের টাকাটা তুলে এই যে সুদ, ব্যাংকে টাকা রাখলেই আর যেটা প্রফিট দিবে ওটা যে হালাল হয়ে যাবে, আপনাকে এই প্রতারণা কারা দেয়? ব্যাংকের পরিষদ রাখা আছে, কি পরিষদ? উলামা পরিষদ। আরে ব্যাংকের উলামা পরিষদ থাকবে কেন? আগে ছিল ডেস্টিনির ফতোয়া বোর্ড ছিল, ডেস্টিনির গৃহপালিত এই ভণ্ড মুফতিদের দ্বারা, গৃহপালিত মুফতিদের দ্বারা এই ডেস্টিনি ফতোয়া বোর্ড তৈরি করেছে। ডেস্টিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান, ওর ফতোয়া বোর্ড কেন? বুঝতে পারেননি কথা? মানুষকে ধোকা দেওয়ার জন্য। এই যে সেদিন একজন গবেষকের ভিডিও বের হয়েছে, আপনারা শুনেছেন, একবারে ইসলামী ব্যাংক কাকে বলে ধুয়ে দিয়েছে, ভালো করে শুনে নিন আপনি। আপনারা বেশি শুনেন, আপনারা আরো ভালো করে শুনেন। তো এই প্রতারণায় পা দিবেন না। টাকা জমা রেখে ওই সুদের টাকা নিয়ে হজ করতে যেতে হবে না, হজ কবুলই হবে না, ও যে বৃদ্ধি করবে এটা হারাম। আপনার আসল টাকা নিয়ে হজে যাবেন। প্রস্তুতির কথা যেটা বলছিলাম।